হলদে ডানার সেই পাখিটা এখন ডালে ডাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। হলদে ডানার সেই পাখিটা এখন ডালে ডাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। এখন কেন ধূসর হলো মন, মিলিয়ে গেল মিষ্টি গোলাপ। এখন কেন ধূসর হলো মন, মিলিয়ে গেল মিষ্টি গোলাপ। এখন কেন স্বপ্নে ভরা চোখটি চেয়ে থাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। হলদে ডানার সেই পাখিটা এখন ডালে ডাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। এখন কেন হচ্ছে মানুষ খুন, এখন কেন হচ্ছে মানুষ খুন, দুঃখের আগুন জ্বলছে অনেক গো। এখন কেন হচ্ছে মানুষ খুন, মনের আগুন জ্বলছে অনেক গো। লড়াকুদের মাথায় কেন বিজয় রাঙা মাখে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। হলদে ডানার সেই পাখিটা এখন ডালে ডাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। হলদে ডানার সেই পাখিটা এখন ডালে ডাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না।